হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হতে চলেছে। আপনারা জানেন আলোচনা চলছিল 22 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 15 দিনের বার্তা, 15 দিনের রাশিফল আপনারা কিন্তু একসাথে পাচ্ছেন। তাই অবশ্যই ছোটখাটো উপায়ে সংক্ষিপ্তভাবে এই রাশিফলের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমরা আলোচনা করব সেই জন্মরাশি যারা হচ্ছে কন্যা রাশি বা virgo সাইন। কন্যা রাশি বা virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই আপনার জন্য। 22 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 আপনাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, বিস্তারিত আলোচনা জানতে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন এবং শেষে প্রতিকার তো অবশ্যই পাবেন। যারা কন্যা রাশি বা virgo সাইনের মানুষ রয়েছেন 22 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024, প্রথমেই বলবো আপনাদের ক্ষেত্রে এই সময়টাই খারাপ স্বাস্থ্যের চেয়ে উন্নতি, সেটা কিন্তু অবশ্যই দেখতে পাবেন। আপনার জীবনে কিছু ভালো খবর পাবেন, সুসংবাদ লাভ করবেন এবং এক্ষেত্রে বলবো নিজের সুখের জায়গাটা আপনি দেখতে পাবেন। সেই জায়গাটা যদি আরও অন্যান্য মানুষদের সাথে শেয়ার করতে পারেন সেটা আরও ভালো ফল দেবে। স্বাস্থ্যের উপর একটা পজিটিভিটি আসবে এবং আপনার সুখের জায়গাটা কিন্তু দ্বিগুণ হবে। এই সময়টাই দেখতে পাবেন অর্থ সঞ্চয় করার জন্য আপনি যে প্রচেষ্টাই করুন না কেন আপনি কিন্তু সফলতা লাভ করবেন। অর্থ লাভ আছে, অপ্রত্যাশিতভাবে অর্থ আপনার হাতে আসতে পারে, কিছু অস্থির জায়গা কিন্তু হতে পারে এবং প্রতিকূল পরিস্থিতি আসলেও আপনি কিন্তু সেখান থেকে চ্যালেঞ্জ নিয়ে এগোনোর চেষ্টা করবেন। চিরকাল কিন্তু প্রতিকূল পরিস্থিতি থাকবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনার পরিবার বন্ধুদের সাথে আপনি একটু আনন্দ করতে পারেন, পিকনিক করতে পারেন, মনটা হালকা করবে এবং সম্পর্ক উন্নত হবে। এই সময়টা জুড়ে আপনারা লক্ষ্য করবেন যারা ব্যবসা করেন, ব্যবসায়িক ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ আসবে, সেগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে। যাই হোক, এই সময়টাই চ্যালেঞ্জগুলো থেকে আপনি কিন্তু ভবিষ্যতের বিষয়ে অনেক কিছু শিখতে পারবেন। এই সময়টাই ব্যক্তিগত সমস্যা আসতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষার্থী যারা রয়েছেন পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন না, পড়াশোনায় সরাসরি নেগেটিভ প্রভাব পড়বে। এক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখবেন, যোগব্যায়াম করবেন, ধ্যানের সাহায্য নেবেন, তবেই কিন্তু ভালো ফল আপনি লাভ করবেন। তবে আপনারা 29শে জুলাইয়ের পর থেকে আপনারা দেখতে পাবেন আপনার বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যদের কাছে একটা অবাককর জায়গার মতন পরিস্থিতি, কিছু ঘটনা যেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনারা যদি অংশীদারিত্বে কোনো ব্যবসা করেন তাহলে এই সময়টাই দেখবেন অংশীদারের সাথে আপনার সম্পর্কের উন্নতি হবে, কারণ আপনাকে কিন্তু বৃহস্পতি সেই জায়গাটা অবশ্যই করাবে এবং এগুলো করার মাধ্যমে আপনি ভালো আর্থিক লাভটা অর্জন করতে পারবেন এই সময়।
আপনারা দেখতে পারবেন মাথা ঠান্ডা রেখে যদি কাজ করতে পারেন, সঠিকভাবে প্রচেষ্টা চালাতে পারেন, ভালো ফল অবশ্যই লাভ করবেন। এই সময়টাই আপনার আত্মীয় এবং বন্ধুদের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, যদি সময় পান তাদের সাথে মাঝে মধ্যে দেখা করবেন, সেটা অনেকটাই উন্নত জায়গা নিয়ে আসবে। এই সময়টাই আপনার পুরনো সম্পর্কগুলিকে পুনর্বিকাশ উন্নতির জন্য যথেষ্ট ভালো করতে চলেছে। এই সময়টাই কর্ম করছেন, কর্মক্ষেত্রে ইতিবাচক কিছু ঘটতে পারে, যেটা আপনি বুঝতে পারবেন। এবং যাদের আপনি হয়তো কখনো শত্রু ভেবেছিলেন কর্মজীবনে, তারাই আপনার যে শুভাকাঙ্ক্ষী সেটাও আপনি কিন্তু এই সময় বুঝতে পারবেন। অতএব তাদের সাথে আপনার সমস্ত খারাপ অভিজ্ঞতা ভুলে গিয়ে নতুন এবং ইতিবাচক কিছু শুরু করার চেষ্টা করুন, সিদ্ধান্ত নিন, সেটা ভালো হতে চলেছে। এই সময়টাই আপনার ব্যক্তিগত কোনো সমস্যার কারণে বেশিরভাগ যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা পড়াশোনায় মনোযোগ দিতে পারছেন না, যেটা তাদের পড়াশোনায় একটা সরাসরি নেগেটিভ প্রভাব ফেলবে। সেই ক্ষেত্রে বলবো একটু নিজেকে শান্ত রাখতে হবে, যোগব্যায়াম করতে হবে, প্রয়োজন হলে ধ্যানের সাহায্য নিতে হবে, তবেই কিন্তু ভালো ফল লাভ করতে আপনি পারবেন। প্রতিকার আপনারা কি করতে পারেন? প্রত্যেক দিন ওং নমো নারায়ণায় যদি 11 বার করে জপ করতে পারেন, সেটা অত্যন্ত পজিটিভিটি নিয়ে আসবে, ভালো ফল দেবে। এটাই কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখে কতটা উপকৃত হচ্ছেন, কতটা মিল পাচ্ছেন, পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।